আস্তে, আমি যখন সারেগামাপায় ফাইনালে গাইছি, আপনারা সারেগামাপা দেখেছেন? সবাই দেখেছেন? আমি যখন সারেগামাপার ফাইনালে গাইছি তখন আমাদের বাংলার একজন প্রথিতযশা শিল্পী এবং আমার খুব প্রিয় এবং আমাদের বাংলাকে তিনি খুব গর্বিত করেছেন, তার নাম হচ্ছে কুমার শানু। আমরা শানুদা শানুদা বলি, আমরা স্যার স্যারই বলি, কিন্তু কুমার শানু আমাদের একটা বাংলার গর্ব তো, কেননা এত ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে এবং গিনিস বুকে নাম রয়েছে। তো উনি আমাকে বললেন যে পলাশ, তুই গানটা গাইলি তো, এই গানটা শুনে তুই কি, এই গানটা গেয়ে তুই কি প্রমাণ করলি তুই জানিস? এই কীর্তনের মধ্যে অন্যান্য গানের যা ক্ষমতা আছে তার থেকে অনেক বেশি ক্ষমতা রয়েছে কীর্তনের মধ্যে, অনেক বেশি রয়েছে ক্ষমতা কীর্তনের মধ্যে। তুই প্রমাণ করে দিলি যে কীর্তন গানেও জগৎ মাতানো যায়, কীর্তন গানেও লোককে আকর্ষণ করে টেনে আনা যায়। তো এটা আমার কাছে একটা বড় আশীর্বাদ যে ওনার মতো একটা বড় শিল্পী আমাকে যখন এই আশীর্বাদটা করলেন, তাহলে এটা বড় আশীর্বাদ। আমি সেই থেকে বুঝেছি যে আমাদের বাংলার কীর্তনের ক্ষমতা, মহাপ্রভুর ক্ষমতা, মহাপ্রভুর পদাবলী সাহিত্যের ক্ষমতা বিশ্ব মাঝে আর একটাও নেই, কারণ নেই। এই যে সুরটা দেখুন, কি অপূর্ব সুর, গৌরী রাগের সুর। যমুনার জল হইতে উঠিয়া আসিতে পথে, যমুনার জল হইতে উঠিয়া
আসির পথে।
এবার দেখুন সুরের আলাপ। ওই যমুনা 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 সারে গা মা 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 গা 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 মা গা মা প মা গা মা গা মা প মা গা মা গা প মা প গা মা গা মা রে রে।
সারে গা মা পা মা গা মা রে রে সারে নে সা ধা মা ধা নে গা রে সা, সারে গা মা পা মা গা মা রে রে নে দা মা রে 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 গা মা রে রে গা মা পা মা গা মা রে রে সা, সারে গা মা পা দা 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 সারে গা মা পা দা নে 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 সারে গা মা পা দা নে দা দা ধা নে নে দা ধা নে দা নে নে দা ধা নে দা নে নে দা ধা নে দা। যমুনার জল হইতে উঠিয়া আসিতে পথে, যমুনার
যমুনার জল হইতে উঠে আসির পথে,
সই কিবা অপরূপ তনু, সই কিবা অপরূপ।
রূপ তনু
বিরিয়ানি ভালো খাবার নয়, মুখরোচক খাবার, স্বাস্থ্যকর খাবার নয়। কোনো ডাক্তারের কাছে গিয়ে যদি বলেন যে আমার স্বাস্থ্য বজায় রাখতে চাই, কি খাবো বলুন, কোনো ডাক্তার কোনোদিন প্রেসক্রিপশনে লিখবে না আপনি রোজ সকাল সন্ধ্যে বিরিয়ানি খান, লিখবে? কোনো ডাক্তার লিখবে? লিখবে না। বিরিয়ানিটা মুখরোচক হতে পারে, স্বাস্থ্যকর নয়। স্বাস্থ্যকর খাবার খেতে গেলে ডাক্তারে লিখে দেবে ফল খাও, সবজি খাও, ডাল খাও, ভাত খাও, বাদাম খাও, ছোলা খাও, এই সব লিখবে। তো এই যে গানগুলো গাইছি মায়েরা, এই গানগুলো হচ্ছে মনের স্বাস্থ্যবর্ধক। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এইগুলো হচ্ছে এগুলো মনের স্বাস্থ্য খাবার। হ্যাঁ, এইগুলো মুখরোচক না হলেও এটাই মনের স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। সই কিবা অপরূপ তনু, সই কিবা অপরূপ।
রূপ তনু,
এই গানটা রচনা করেছেন কে? জ্ঞান দাসেতে কয় শুধুই সে সুধাময়। হরি বল হরি বল।
জ্ঞান দাসেতে কয় শুধুই সে সুধাময়,
জ্ঞান দাসেতে কয় শুধুই সে সুধাময়, জ্ঞান দাসেতে কয়
জ্ঞান দাসেতে কয় শুধুই সে সুধাময়,
গোকুলে নন্দের বালা কানু, গোকুলে নন্দের বালা কানু, গোকুলে নন্দ।
ওই গোকুল নন্দের বালা কানো, গোকুল নন্দের বালা কানো।
এই তোমাদের দিকে বিয়েটি হয় তো? বলে আবার কি কথা, বিয়েটি হয় না মানে? বিয়ে তো নিশ্চয়ই হয়। ও মায়েরা, তোমাদের এদিকে বিয়ের সময় বিয়ের তত্ত্ব পাঠায়? তত্ত্ব, বিয়ের তত্ত্ব যায় না? ওই তত্ত্বের মধ্যে দেখবে সন্দেশ দিয়ে পুতুল বানায় না? হ্যাঁ বানায় তো, মাছ বানায়, প্রজাপতি বানায়, হাঁস বানায়, ময়ূর বানায়, হ্যাঁ তারপরে বর আর বউ বানায়, বানায় না? এই সন্দেশের পুতুল কোনোদিন খেয়ে দেখেছো?
আরে বাবা, যার বিয়ে তারা মারবে খেলে।
বলে যার বিয়ে তারা ঘুম মারবে। সন্দেশের পুতুল তোমার খাওয়ার জন্য দেওয়া হয়েছে? ওটা তত্ত্বে পাঠানোর জন্য। তুই খাচ্ছিস?
এই খাওয়া দাওয়া জিনিস।
সন্দেশের পুতুল খেয়ে কখনো দেখবে? চুরি করেও খেয়ে নেবে, খেয়ে দেখবে, হাতটা ভেঙে খাবে সেটাও যেমন মিষ্টি, পাটা ভেঙে খেলে সেটাই মিষ্টি, মুন্ডুটা ভেঙে খাবে সেও মিষ্টি, পেটটা খুবলে খাবে সেও মিষ্টি। কেন বলে বাবা সন্দেশ দিয়ে তো তৈরি, ওটা তো সন্দেশের পুতুল, যেদিকটাই খাবে সেদিকটাই মিষ্টি পাবে। গোবিন্দ হলো সেই রকম, গোবিন্দের যে রূপ তুমি দর্শন করবে তাতেই তোমার হৃদয় মন প্রাণ ভরে যাবে, আলাদা করে কোনো নির্দিষ্ট করতে হবে না দিক। গোবিন্দের বদন দেখো তাতেই পাগল হবে, গোবিন্দের চরণ দেখো তাতেই পাগল হবে, যা দেখবে তাতেই পাগল। বলো মায়েরা, গোবিন্দের তোমরা কোনটা ভালোবাসো, চরণ না বদন? হ্যাঁ, চরণ। কেন বদনে কি হয়েছে? খালি চরণ ধরে টানাটানি। তোমরাও যেমন চরণ, আমিও চরণ। কেননা চরণকে ভালো না বাসলে বদনকে ভালোবাসার শক্তি পাওয়া যাবে না। দশতলা বিল্ডিংয়ের মাথায় উঠতে গেলে সিঁড়ি ধরে ধরে উঠতে হয়, নইলে ধীরে ধীরে লিফটের সাহায্যে উঠতে হয়। গোবিন্দের চরণকে আগে যে ভালোবাসবে তবেই সে বদনকে ভালোবাসার শক্তি অর্জন করতে পারবে, তবেই প্রেমামৃত মাধুরী পান করতে পারবে। আহা, জ্ঞান দাসেতে কয় শুধুই সে সুধাময়, জ্ঞান
জ্ঞান দাসেতে কয় শুধুই সে সুধাময়, জ্ঞান দাসেতে কয় শুধুই সে সুধাময়, জ্ঞান দাসেতে কয় শুধুই সে সুধাময়।
ওগো গোকুলে নন্দের বালা কানু,
গোকুল নন্দের বালা, গোকুল নন্দের বালা,
গোকুলে নন্দে সখীরে আমার সবই গেল,
সখীরে আমার সবই গেল।
ওই কৃষ্ণ রূপে নয়ন দিয়ে সখীরে আমার সবই গেল।
কৃষ্ণ রূপে নয়ন দিয়ে সখীরে আমার সবই গেল।
ওরে কৃষ্ণ রূপে নয়নে দিয়ে কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ রূপে নয়ন দিয়ে কৃষ্ণ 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 বলে, কৃষ্ণ রূপে নয়ন দিয়ে কৃষ্ণ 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 বলে, কৃষ্ণ রূপে নয়ন দিয়ে সখীরে আমার সবই গেল।
আহা গোকুলে নন্দের বালা কানু, গোকুলে নন্দের বালা কানু,
ওই গোকুল নন্দের বালা কানো, গোকুল নন্দের।
গোকুলে নন্দের বালা কানু।